পথ হারিয়ে প্রায় পনেরো দিন ধরে হিঙ্গলগঞ্জের রাস্তাঘাটে ঘোরাফেরা করছিলেন এক যুবক। Darjeeling জেলার পাহাড়ি এলাকার ওই যুবককে ঘরে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন হিঙ্গলগঞ্জের আহ্লাদি ফাউন্ডেশনের চেয়ারম্যান সুশান্ত ঘোষ।
পনেরো দিন আগে পাহাড়ি এক কিশোরকে সুন্দরবনের হিঙ্গলগঞ্জের রাস্তায় উদ্দেশ্যহীনভাবে ঘুরতে দেখলেন সুতিরাটি গ্রামের বিধানচন্দ্র দালাল। এরপর তিনি যোগাযোগ করেন আহ্লাদি ফাউন্ডেশনের সভাপতি সুশান্ত ঘোষের সঙ্গে। সুশান্তবাবু তার কাছে কয়েকটি ফোন নম্বর পান। ওই ফোন নম্বরে ফোন করে তার বাড়ির হদিশ মেলে। ছেলেটি কথা বলতে পারে না ও কানেও শুনতে পারে না। তার নাম কৃষ্ণ বল, পিতার নাম ইরান বল, Darjeeling জেলার কার্শিয়াং বাড়ি। খুব গরিব ঘরের ছেলে। তাদের পক্ষে অসম্ভব হিঙ্গলগঞ্জে এসে ছেলেকে নিয়ে যাওয়া। এরপর সুশান্তবাবু যোগাযোগ করেন Darjeeling মাটকো মায়া ফাউন্ডেশনের সঙ্গে। ওই সংস্থা থেকে রোশন দাস এসে আহ্লাদি ফাউন্ডেশনের সভাপতি সুশান্ত ঘোষের হাত থেকে উপযুক্ত প্রমাণ দেখিয়ে কৃষ্ণকে নিয়ে যান। এই পর্যন্ত মোট একশো তেরাশি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পরিবারের হাতে তুলে দিতে সক্ষম হয়েছে।
কার্শিয়াং জেলা থেকে কৃষ্ণা বল, পিতার নাম ইরান বল, সে ঘর থেকে লাপাতা হয়ে যায় এবং এই ছেলেটা কানেও শোনে না এবং কথাও বলতে পারে না। তো এরকম একটা ছেলেকে বরুণাট সুতিরাটি থেকে বিধানচন্দ্র দালাল তাকে, এই ছেলেটাকে দেখে সন্দেহ হয়। বিধানচন্দ্র দালাল আমাদের কাছে নিয়ে আসে, আহ্লাদি ফাউন্ডেশনের চেয়ারম্যানের কাছে নিয়ে আসে। আমরা তাকে পুছতাছ করে যেটুকু তথ্য পাই তাতে তার বাড়িতে খবর দেওয়া হয় এবং Darjeeling মাটোকো মায়া যে এনজিও, সেই এনজিও থেকে আজকে যোগাযোগ করে রোশন দাস সে এসেছে আজকে তাকে এই কৃষ্ণা বল একে নিয়ে যেতে। এবং এই রোশন মায়া যে এমন একজন ব্যক্তি যে নেপালি ভাষা ছাড়া তার পিতামাতা অন্য কোনো ভাষা জানে না এবং খুব দুস্থ পরিবার। তো আজকে রোশন দাস এবং Darjeeling নাটক মায়া যা মায়া এই সংস্থার জন্যে, এনজিও সংস্থার জন্যে আজকে এই ছেলেটি ঘরে ফিরতে পারছে। এর জন্যে Darjeeling নাটক মায়া মাটকো মায়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোষ, চেয়ারম্যান, আহ্লাদি ফাউন্ডেশন।
नाम रोशन दास है और मैं Darjeeling निवासी और Darjeeling माटो का माया का मैं एक सदस्य हूँ। और हम लोग को यहाँ से अदिल फाउंडेशन से जो इन्फॉर्म मिला, वो इन्फॉर्म मिलने के बाद हम लोग तुरंत उसमें एक्शन में आके ये जो लड़का है जो मिसिंग फिफ्टीन डेज से हुआ है और इसका घर Darjeeling डिस्ट्रिक्ट का करसेंग सब डिवीज़न में रहता है और इसका पूरा नाम कृष्णा बल, बल का मतलब जो होता है तामंग कम्युनिटी। सो हम लोग यही शुक्रगुजार है कि ये लड़का अभी तक अच्छा है, सहमत है, क्योंकि इसको कुछ इश्यूज नहीं हुआ कि ये मिसिंग हुआ था, अभी मिला है। और हम लोग तुरंत जल्दी ही ये लड़का को उनका माँ बाप का परिवार को हैंड ओवर करने के लिए कोशिश कर रहे हैं। Thank you so much.
आपका फाउंडेशन का नाम क्या है?
माटो को माया फाउंडेशन, Darjeeling माटो को माया फाउंडेशन।
आपका नाम?
मेरा नाम रोशन दास। और स्पेशली और माटो को माया, Darjeeling माटो को माया का जो भी सदस्यगण है, जिसने भी हम लोग को आर्थिक सहयोग किया और यहाँ तक आने के लिए हम लोग को सपोर्ट किया, उनको भी मैं आभार दिल से और हमारा फाउंडेशन की तरफ और आदिल फाउंडेशन की तरफ से बहुत बहुत मुबारक और शुक्रिया और thank you. Okay, thank you. हाँ, आपका नंबर लेंगे बाद में। हाँ, धन्यवाद।
ওদিকে দাও, কেটে আছে দাও।
ব্যাস, আর- আর- আর-